দেখো এই ধরনের প্রশ্ন কিন্তু পরীক্ষাতে আসবে, এটুকু গ্যারান্টি ধরেই চলো। কারণ কি আমি এর আগে অনেক পরীক্ষা দেখেছি, এই প্রশ্নটা সেম এই টাইপের প্রশ্নটা পরীক্ষাতে আসতে অনেকবার দেখেছি। আর এগুলো না অনেকের সমস্যা, তোমাদের মধ্যে অনেকেরই সমস্যা হয়, কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যেই তোমাদের অ্যান্সার হয়ে যাবে, শুধু একটু পলিসিটা বুঝে নাও। আর তোমাদেরকে বোঝানোর জন্য একটু আমার সামান্য সময় লাগবে। দেখো একজন দোকানদার 25% লাভে একটি বস্তু বিক্রি করে এবং কি বলছে অসাধুভাবে এমন একটি ওজন ব্যবহার করে যা প্রকৃত ওজনের থেকে 30% কম, তাহলে 30% ঠকায় এখানে। তার মোট লাভের শতকরা হার নির্ণয় করো। দেখো ব্যাপারটা হচ্ছে সে যদি 100% কোনো একটা জিনিস কেনে, ভালো করে বুঝবে তাহলে অঙ্ক শেষ। ভালো করে বোঝো যে ধরো কোনো একটা জিনিস 100 টাকা দিয়ে কিনলো, ঠিক আছে। এবার সে কী করলো, যেহেতু 25% লাভে বিক্রি করে, দেখো প্রথম লাইনে বলে দেয় 25% লাভে, তাহলে তারপরে 25% লাভ মানে 25% লাভে যদি বিক্রি করে, বুঝবে কিন্তু ব্যাপারটা, তাহলে নিশ্চয়ই 125 টাকায় বিক্রি করে, কেন 100 টাকার উপরে যা লাভ তাই লাভ হয়। এবার কি বলছে যে যখন সে একটা জিনিস করলো, ওজনে আবার 30% কম দিচ্ছে, তাহলে 100 টাকার যে জিনিসটা দেওয়ার কথা ছিল সে 100 টাকার জিনিস দিচ্ছে না, 30 টাকার কম দিচ্ছে, তাহলে নিশ্চয়ই 70 টাকার জিনিস দিচ্ছে। তাহলে নিশ্চয়ই 30% কম দেওয়া মানে এই 30% যদি কম দেয় তাহলে নিশ্চয়ই সে 70 টাকা জিনিসটা দিচ্ছে মানুষটাকে। এইবার মেন জিনিসটা বোঝো যে নিচ্ছে 125 টাকা দাম, তার যা দাম তার থেকে 25% বেশি নিচ্ছে, মানে 125 টাকা দাম নিচ্ছে, কিন্তু আবার মাপের সময় 70 টাকার মাল দিচ্ছে। তাহলে বুঝতে পারছো, মানে মাপেও ঘাবলা, আবার বেচার লাভেতেও ঘাবলা, মানে দুটো দিক দিয়ে সে ইনকাম লাভ নিয়ে নিল। তো মানে একই যেটা অসাধু ব্যবসাদার। তো সেক্ষেত্রে দেখো 70 টাকার জিনিস বিক্রি করে ফেললো কত টাকা, 125 টাকা। তাহলে ফয়দা কত করলো, ফয়দা মিন্স লাভ কত করলো, এখান থেকে এটা লাভ কত করলো দেখো ভালো করে খেয়াল করো, 55 টাকা লাভ করলো না, 125-এর থেকে 70 বাদ দিলে কি 55 টাকা লাভ করে ফেললো। তাহলে 70-এ লাভ করলো কত, 70 টাকার মধ্যে 70 টাকার জিনিস 55 টাকা লাভ করে ফেললো। এবার 100-এ কত, তাহলে 70 টাকায় লাভ করলো কত, 55 টাকা। বুঝবে কিন্তু ব্যাপারটা। 100-এ কত, ব্যাস। তাহলে 0 0 তুমি কেটে দিচ্ছ, তাহলে কি এদিকে একটা 10 পড়ে রয়েছে, তাহলে 550কে দিয়ে 550কে আমরা 7 দিয়ে ভাগ করবো, তাহলে 550 উপরে তো দেখতেই পাচ্ছ, এটাকে 7 দিয়ে ভাগ করবো, তাহলে 7 7 7 49, 7 8 56, 7 7 49 মানে 49। দেখো একটা অপশান দেখলে বুঝতে পারবে যে 7 কোনটা দিয়ে শুরু, এই অপশানটা দিয়ে শুরু, ব্যাস আর কোনো দিকে তাকাতে হবে না, এই তার জন্য কখনো পুরো করতে নেই, ঠিক আছে, তাই পুরো কখনো করতে নেই, দেখে বুঝে ফেলতে হবে যে আমার অপশান কোনটা, তাহলে সময় বেঁচে গেল। তাহলে এইভাবে কিন্তু তুমি এই অঙ্কগুলো করবে। চলো আরও একটা প্র্যাকটিসের জন্য তোমাদের জন্য রাখলাম, সেম অঙ্ক তোমরা যদি পারো প্র্যাকটিস করে ফেলো, আর আমি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। এক অসাধু ব্যবসায়ী 20% লাভে একটি দ্রব্য বিক্রি করে, কিন্তু দ্রব্যটির পরিমাণ 10% কম দেয়, তা ওই ব্যবসায়ীর মোট শতকরা লাভের হার কত? ব্যাস এইটুকু আমাদের চাইছে। তাহলে আমরা আগের মতন করে আবার একটু বুঝে নিই যে ধরো কোনো একটা জিনিসের, যেহেতু এখানে আমাদের কোনো অরিজিনাল তো ভ্যালু দেয়নি, তাহলে আমাদের মতন করে যেটা সুইটেবল একটা ভ্যালু সেটাই ধরে আমরা চলি সবসময়। তাহলে 120% লাভ মানে কত, 120 টাকাতে বিক্রি করার কথা, তাহলে 20% আমাদের লাভ মানে কি, মানে 120 টাকাতে বিক্রি করছে আর কি ব্যাপারটা। এবার কিন্তু দ্রব্যর পরিমাণে 10% আর কম দেয়, তাহলে যেই জিনিস 100% দেওয়ার কথা ছিল সেখানে 10% কম দেয়, মানে এখানে 10% ঠকালো আর কি। 10% ঠকালো মানে কি, 10% মানে 90 টাকা, 90 টাকার জিনিস দিচ্ছে আর কি। তাহলে 90 টাকা জিনিস দিয়ে বিক্রি করে ফেলছে কত? 120 টাকা। বোঝা গেল? তাহলে এখানে 30 টাকা লাভ করে ফেললো, কারণ 120 থেকে 90 গেলে 30 টাকা লাভ করে, তাহলে 100 শুধুমাত্র 90 লাভ করে ফেললে কত? 90 টাকার জিনিসে নিয়ে নিচ্ছে 120 টাকার জিনিস, 120 টাকা নিয়ে নিচ্ছে, তাহলে 30 টাকা লাভ করে নিচ্ছে। তাহলে 90 টাকাতে, 90 টাকার ওই যে 90 টাকার মধ্যে কত লাভ, 90 টাকার জিনিসই তো বিক্রি করে ফেলছে 30 টাকা বেশি, তাহলে 30 টাকা লাভ করে ফেলছে, 100-এ কত হবে যে পার্সেন্টে বের করতে পারি ব্যাপারটা। তাহলে তুমি যে করে হোক এটা কাটলে হয়তো তিনবারে চলে যাচ্ছে, 3 দিয়ে তুমি 100কে ভাঙাতে পারলেই হয়ে যায়, 33 বার দিয়ে দিলে 99 হয় জানো, 99 1 থাকে, তাহলে 1 থাকলো আর ওইদিকে 3, মানে 33.1/3 মিনস আমরা দেখতে পাচ্ছি সি অপশানটা আমাদের কিন্তু সঠিক অ্যান্সার হয়ে গেল। তো এই ধরনের এইরকমভাবেই অঙ্ক করে ফেলতে হয়, কোনো রকম বেশি পেঁচানো যাবে না, বেশি পেঁচাতে গেলে সমস্যা। আর অনেকে দেখেছি অনেক লম্বা লেন্দি প্রসেস তোমরা করে ফেলো, তোমরা যারা পারো সঠিকভাবে পারো তাদের জন্য অবশ্যই welcome, আর যাদের সমস্যা হয় অবশ্যই ভিডিওটা দেখে আশা করি তোমরা শিখে ফেলেছো। যদি শিখে ফেলতে পারো একটু দয়া করে যদি পারো তাহলে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে দাও, এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে দাও, তাহলে আমার ভালো লাগবে যে হ্যাঁ তোমরা একজন হলেও ভালো করে জিনিসটা বুঝতে পারলে। তো এই হচ্ছে টোটাল বিষয়। এরকম ধরনের টাইপ অনুযায়ী তোমাদের যেগুলো অসুবিধা হয় সেই সমস্ত বা যেই সমস্ত প্রশ্ন পরীক্ষাতে বেশি বেশি আসবে মনে হচ্ছে সেই সমস্ত টাইপের প্রশ্নগুলো তোমাদের জন্য কিন্তু এবার থেকে আনতেও পারো, আনতে থাকছি যেরকম সেরকম আনবো। আর অনেকেই তোমরা অ্যাডমিশন নিয়ে প্রত্যেকটা চ্যাপ্টার অনুযায়ী শিখছো, আর তোমরা যদি নিতে চাও তাহলে আমাদের 7430885955 নাম্বারে অবশ্যই তোমরা যোগাযোগ করে কিন্তু math plus reasoning chapter অনুযায়ী প্লাস চ্যাপ্টার অনুযায়ী প্লাস যে সমস্ত প্রশ্ন পরীক্ষাতে আসে সে সমস্ত প্রশ্নগুলো তোমাদের কিন্তু কভার আপ করানো আছে, প্লাস প্র্যাকটিস সেট অনেক পরিমাণে করানো আছে, 50-100 টাকা মতন প্র্যাকটিস সেট করানো আছে, 100টা বলো তার থেকে বেশি করানো আছে। তোমরা খুব সুন্দর করে সমস্ত জিনিসগুলো সে রাজ্য সরকার হোক বা কেন্দ্র সরকারের জন্য হোক তোমরা একদম শুরুয়াত দিয়ে তোমরা কিন্তু এখান থেকে শুরু করতে পারো। যাই ভিডিওটা এই হলো, তত সময় পরিবারের সাথে ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, জয় ভারত।